জি, আমরা bsti থেকে মোবাইল কোর্ট টিম এসেছি, ম্যাজিস্ট্রেট স্যার আছেন।
জি জি।
তো আপনাদের bsti যে টেক্সটাইল পণ্য লাইসেন্স লাগে, এই লাইসেন্সগুলো একটু দেখাবেন। হ্যালো,
আচ্ছা, আমি বলি, আমি কোর্টে
জি ম্যাডাম,
জি
আছি, আমি কোর্ট থেকে আপনাকে ফোন দিচ্ছি, হ্যাঁ।
আমি সরি ডিস্টার্ব করতেছি। আমি রোববারে সব জমা দিয়ে দিব ভ্যাট কাগজ সহ, আমাকে একটা সপ্তাহ একটু সময় দেন, ইনশাল্লাহ আমি করে ফেলব।
শোনেন, আপনাদেরকে 2 বছর যাবত কিন্তু সময় দেওয়া হচ্ছে। আপনাদের এখানে যখন লাইসেন্স ছিল না, আমি একটু বলি আপনাদের এখানে, হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম, আমি একটু এক্সকিউজ চাচ্ছি, আমার একটু অফিস শিফটের জন্য একটু প্রবলেম হয়ে গেছিল, তো আমি রোববারে সব পেপার জমা দিয়ে দিব ইনশাআল্লাহ, সব পেপারস, ভ্যাটের সব পেপার। আপনি আমাকে ওয়ান উইক একটু সময় দেন, আমি সব পেপারস করে দিচ্ছি।
জি, ম্যাজিস্ট্রেট স্যার আছেন, উনি ডিসিশন নেবেন, ঠিক আছে? আর আপনাকে তো সবকিছু বলা হয়েছে, আপনাদের অফেন্স কি আপনারা বুঝতে পেরেছেন।
জি, আমি সব পেপার রোববারে ইনশাআল্লাহ জমা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওনাদের কাছ থেকে একটা মুচলেখা নেন, এক সপ্তাহ একটা মুচলেখা নেন।
Thank.